আমরা গত পরশু দিন বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন আসছিল যদিও সিজন চলছে কিন্তু তাতে দুটা তিনটা চারটা হিউজ বলিবন চালিয়ে বিভিন্ন এলাকাতে বক্স বাজছিল যেখানে সাধারণ যারা বাড়িতে হাই বিপির পেশেন্ট আছে রুগী আছেন ওদের খুব অসুবিধা হচ্ছিল যারা কিন্তু অনেকবার আমরা পুলিশ থেকে বারণ করার পরও কিন্তু ওরা স্টপ করে নিই বা ভলিউমও কম করে নিই এসব জায়গা থেকে আমরা টোটাল পাঁচটা জায়গা থেকে টোটাল বক্স ইউজ করেছি আমরা হাই ভলিউমস বক্স ইউজ করেছি ছয়টা এগারোটা অ্যামপ্লিফায়ার সিজ করেছি তিনটা সাউন্ড মিক্সচার সিজ করেছি যেগুলির বর্তমান বাজার মূল্য আনুমানিক ছয় লক্ষ টাকা হতে পারে এগুলিকে আমরা সিজ করেছি এবং আমরা সাতজন মালিকের বিরুদ্ধে আমরা কেস পাঠিয়েছি মাননীয় আদালতে আর এই আমাদের এমন ধরনের অভিযান আরও আগামী দিনেও জারি থাকে হাইকোর্টের তো একটা অর্ডার রয়েছে মানে উচ্চ শহরে গেলে না বাজান তারপরও এই ধরনের মানে বাজানো হচ্ছে আপনারা নিযুদ্ধ কোনো ব্যবস্থা নিচ্ছেন কি আমরা নিচ্ছি এখন যেটা ওই দিন যেটা ফেস্টিভ সিজন ছিল ওইখানে চলছে এবং আমরা অলরেডি পাবলিকে অ্যাওয়ার করেছি এবারে আমরা অনেক ব্যাপার পাবলিকদেরকে নিয়ে মিটিং করেছি কিংবা যারা মেশিন যারা ডিল করে বাড়া দেয় ওদেরকে নিয়ে আমরা অনেকবার মিটিং করেছি ওই দিন আমরা অতিরিক্ত হয়ে গেছি ওই সময় আমাদের মাননীয় জেলার এসপি সাহেব এডিশনাল এসপি রুরাল এস ডিবিউ সাহেব আমরা সবাই থানার অফিসার সহ সবাই মিলে গিয়ে আমরা এই এই রেডগুলি করেছি এবং সবাই উদ্যোগেই আমরা এটা শেষ করতে পেরেছি